গুলারে আপনার বান্দার নাজাতের উসিলা বানাইয়া দাও। আল্লাহ আপনার বান্দার কবর জান্নাতের বাগ বানাইয়া দাও। আল্লাহ আপনার বান্দার জান্নাতুল আলা মুকাম দান করো। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ এই দেশ গঠন করতে গিয়া আপনার যে সকল বান্দা সকল শহীদ হয়েছেন, আল্লাহ সবাই দরজার বুলন্দ ফরমাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ সাবেক প্রধানমন্ত্রী আল্লাহ বেগম খালেদা জিয়ার নেক হায়াত দান করো। আল্লাহ আপনার বান্দিরে আল্লাহ দেশের খেদমতের লাগি আল্লাহ শারীরিক সুস্থতা আপনি দান করো। আল্লাহ এই পরিবারের সবাইরে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ এই মাহফিল আল্লাহ জাতীয়তাবাদী যে সকল নেতৃবৃন্দ সকল উপস্থিত হয়েছেন, আল্লাহ আল্লাহ সবাই রে আল্লাহ এই দেশ গঠনের লাগি কাজ করার তৌফিক দান করো। আল্লাহ সবাই এক নেক তাকিয়া আল্লাহ দেশ গঠনের ক্ষেত্রে যতটুকু পরিশ্রম করার দরকার আল্লাহ সবরে পরিশ্রম করার তৌফিক দান করো, শারীরিক সুস্থতা দান করো। আল্লাহ সকল নেতৃবৃন্দ নেক হায়াত দান করো। আল্লাহ আমাদের দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ মাহফিল থেকে অসংখ্য গণিত দুরূদ আর সালাম আপনার হাবিবের রওজা পাকে পৌঁছায়া দাও। আপনার হাবিবের ওসিলা আমরা দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
আমরা মোনাজাতের মাধ্যমে আমাদের
না না কইয়া দিব
অনুষ্ঠান শেষ হয়েছে। এবারে দুস্থদের মাঝে খাবার বিতরণের জন্য দুটি কথা বলার জন্য আমি
না না। আমি আজকের সভার উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কুলাউড়া উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই খাবার বিতরণ অনুষ্ঠান শহীদ জিয়ার রুহের মাগফিরাত কামনা করে আমরা ইতিমধ্যে দোয়া করা হয়েছে। আজকে আমরা অনুরোধ করব যারা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের নেতার বিদায়ী আত্মার মাগফিরাতের জন্য আমরা এখানে দোয়া এবং সিন্নির আয়োজন করেছি। ইতিমধ্যে আমরা জুম্মার আগে আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসায় আহমদিয়া মাদ্রাসায় আমরা হাফিজিয়া মাদ্রাসায় আমরা পাঁচশো প্যাকেট আমরা সকালে উদ্বোধন করে দিয়ে এসেছি। এখন আমাদের এখানে উদ্বোধন হবে। উদ্বোধনের পর আমি অনুরোধ রাখবো সুফিয়ান, মনু, বাবলু এবং মুক্তার, বকুল, তারা তাদের ইয়াং আছে, আপনাদের নেতৃত্বে আমাদের এইগুলা বাটা হবে। আপনারা প্রত্যেকের জন্য একটা একটা প্যাকেট পায়।
সেই ব্যবস্থা করবেন। আজকের এই অনুষ্ঠানকে যারা সাহায্য সহযোগিতা করে আজকে সফল করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে, কেউ আর্থিক সহযোগিতা করে যারা সহযোগিতা করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ দিয়ে আমাদের নেতার বিদায়ী আত্মার মাগফিরাত করে আমি আজকের আলোচনা সভা এখানে সমাপ্তি করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমাদের প্রধান অতিথি শওকতুল ইসলাম শকুভাইয়ের একটা প্যাকেট বিতরণের মাধ্যমে আমাদের খাবার বিতরণের শুরু হবে। আমাদের প্রধান অতিথি প্রধান অতিথি
ওই মুরব্বী,
শকুভাই শকুভাইয়ের মাধ্যমে আজকে
না না সবার মাধ্যমে
শকুভাই ও রেজওয়ান খান ভাইয়ের মাধ্যমে, আসাদুজ্জামান জামাল ভাই, শকুভাই
হয়েছে, ধন্যবাদ।
এখন তোমরা লাইন ধরো, কিতা করবে কিলা করতে করো।
এই দিলে ইল্লা তো ওখানে তুমি তারা লাইন ধরার তো এই লাইন ধরো, না না ইল্লা দিও না,
তারা ধরো, দিও না রে, তারা ধরো, তারা লাইন ধরো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। আজকে আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে গরিব দুস্থদের খাবার বিতরণ হচ্ছে, গরিব দুস্থদের খাবার বিতরণ হচ্ছে। আজকে গরিব অসহায় মানুষের খাবার বিতরণ হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাগফিরাত কামনা করি। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের নেতা, অনেক ভালো মানুষ ছিলেন। আপনারা জানেন এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা স্মৃতি এখনো মনে আছে। আপনারা জানেন এই দেশ পাঁচই আগস্ট স্বাধীন হয়েছে, স্বৈরাচারী সরকার পতন হয়েছে। ইনশাল্লাহ আগামী সরকার বিএনপি সরকার, মা খালেদা জিয়া সরকার, বিএনপি সরকার, তারেক রহমান বীরের বেশে আসবে আবার বাংলাদেশে। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কুলাউড়া উপজেলা বিএনপি মিলাদ মাহফিল, দোয়া এবং শিরনি বিতরণের আয়োজন করেছে। ইতিমধ্যেই আমাদের অনুষ্ঠানের দোয়া মাহফিল শেষ হয়েছে এবং এখন শিরনি বিতরণ হচ্ছে দুস্থদের মাঝে। সকালে প্রায় পাঁচশো প্যাকেট আহমদিয়া হাফিজিয়া মাদ্রাসায় দেওয়া হয়েছে এতিমখানায়। এখন প্রায় এখানে দুই হাজার প্যাকেট দুস্থদের মাঝে বিতরণ করা হচ্ছে। তো এখানে উপজেলা এবং বিভিন্ন ইউনিয়ন থেকে নেতৃবৃন্দ এসেছেন। আমি উপস্থিত সকল নেতৃবৃন্দকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আট নং রাতগাঁও ইউনিয়ন শাখার পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
আমরা দেখতে পাচ্ছি ছাত্রদলের পক্ষ থেকে রয়েছেন সাইফুর রহমান। ছাত্রদলের পক্ষ থেকে
জি, সালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ জিন্দাবাদ। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী, উক্ত শাহাদাত বার্ষিকী কুলাউড়া উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত দোয়া ও দুস্থদের মাঝে খাবার বিতরণ। উক্ত দোয়া ও দুস্থদের মাঝে খাবার বিতরণে যারা বহির্বিশ্ব থেকে এবং দেশ থেকে যারা সহযোগিতা করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে। আমাদের মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করি এবং ওনার সেই রেখে যাওয়া সংগঠনের আমরা যাতে সুশৃঙ্খল এবং সুন্দরভাবে পরিচালনা করতে পারি সেই দোয়া এবং কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সালাম।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে সাবেক প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের চৌদ্দতম শাহাদত বার্ষিকী উপলক্ষে দোয়া আলোচনা শেষে দুস্থদের মাঝে খাবার বিতরণ হচ্ছে এবং এখানে বিভিন্ন স্তরের নেতৃবৃন্দরা, উপজেলা ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দরা এখানে উপস্থিত থেকে এই আয়োজন সফল করছেন। আমরা ক্রমান্বয়ে তাদের বক্তব্য নেওয়ার চেষ্টা করছি। এখানে উপস্থিত রয়েছেন সিনিয়র সাংবাদিক বৃন্দ। আমরা দেখতে পাচ্ছি যে কুলাউড়া উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দরা এখানে উপস্থিত থেকে তারা এই দুস্থদের মধ্যে খাবার বিতরণ সুন্দরভাবে সম্পন্ন করতে কাজ চালিয়ে যাচ্ছেন এবং যুব দল, ছাত্র দলের নেতৃবৃন্দরা এখানে তারা সহযোগিতা করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সাবেক এই দেশের প্রধানমন্ত্রী, বারবার নির্বাচিত জনপ্রতিনিধি, আমার আমার এই দেশের গর্ব, স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী উপলক্ষে কুলাউড়া উপজেলা বিএনপি আজ গরিব অসহায় মানুষের মাঝে খাবার বিতরণ করছে। এই অনুষ্ঠান অত্যন্ত সুন্দর এবং সার্থকভাবে উদযাপিত হচ্ছে এবং সবার জন্য সবার কাছে অনুরোধ করা হচ্ছে সবাই যেন আমাদের বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনার জন্য সকলে দোয়া করেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ।
আচ্ছা আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের নেতা যিনি আহ্বানে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত দিবস উপলক্ষে আমরা কুলাউড়া উপজেলা বিএনপি আমরা কুলাউড়া উপজেলা বিএনপি আজকে দোয়া এবং দুস্থদের মধ্যে খাবার বিতরণের আয়োজন করেছি। ইতিমধ্যে আমাদের উত্তর বাজার মসজিদের খতিব হাফেজ মৌলানা ইমরান হোসেনের নেতৃত্বে দোয়া পরিচালনা অনুষ্ঠিত হয়েছে। এখানে বিএনপির আমাদের কুলাউড়া উপজেলার আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক বৃন্দ সহ আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আমাদের বিএনপির আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ডে ইতিমধ্যে যারা সভাপতি সম্পাদক নির্বাচিত হয়েছেন তারা সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং সর্বস্তরের দলীয় নেতাকর্মী তথা জনসাধারণের উপস্থিতিতে অত্যন্ত সফলভাবে প্রায় এক হাজারের উপরে দুই হাজারের উপরে প্যাকেট আমরা বিতরণ করেছি। এবং আজকে সকালে প্রথম ভাগে আমরা আহমদিয়া উত্তরবাজারের আমাদের অত্যন্ত নামকরা আমাদের এতিমখানা মাদ্রাসা, সেই মাদ্রাসায় আমরা পাঁচশো প্যাকেট খাবার আমরা বিতরণ করেছি। এবং দ্বিতীয় পর্যায়ে ডাকবাংলোতে আপনারা দেখেছেন হাজার হাজার দুস্থ, শত শত দুস্থ নর নারী এবং মানুষের উপস্থিতিতে আমাদের এই কর্মসূচি অত্যন্ত সফল হয়েছে। আমরা আজকের এই কর্মসূচি সফল করতে আর্থিকভাবে এবং উপস্থিত হয়ে মানসিকভাবে বিভিন্ন পর্যায়ে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমরা কুলাউড়া উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটির পক্ষ থেকে তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। সম্মানিত কুলাউড়া উপজেলাবাসী, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত উপলক্ষে কুলাউড়া উপজেলা বিএনপির উদ্যোগে আজকে যে কাকগালি পূজার আয়োজন করা হয়েছে, আমরা বিএনপি তেরোটি ইউনিয়নের ওয়ার্ডের সভাপতি, সম্পাদক, ইউনিয়ন কমিটির নেতৃবৃন্দ, উপজেলা কমিটির সাবেক নেতৃবৃন্দ, বর্তমান আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ ও অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ সহ সবাই উপস্থিত হয়েছেন। এবং আপনারা দেখেছেন উৎসব মাধ্যমে দোয়া পরিচালনা করছেন উত্তরবাজার মসজিদ মসজিদের খতিব সাহেব। তারপরেই আমরা সিন্নি বিতরণ করা আরম্ভ হয়েছে। প্রায় আড়াইশো প্যাকেট, আড়াই হাজার প্যাকেট সিন্নি, আড়াই হাজার প্যাকেট সিন্নি এটির মধ্যে বিতরণ হয়েছে এবং ধারাবাহিক চলতেছে। যতক্ষণ আমরা সিন্নি আছে আমরা ততক্ষণ দিয়ে যাব। বিএনপির যে শাহাদাত উপলক্ষে আজ আমি জিয়ার রুহের মাগফিরাত কামনা হিসাবে মাগফিরাত কামনা করছি এবং খালেদা জিয়া, ম্যাডাম খালেদা জিয়া রুহ মুক্তি কামনা করছি এবং অচিরেই আমাদের নেতা তারেক রহমান দেশে আসবেন এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং পিস মিডিয়াকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের এরিয়ায় প্রচার করার করার জন্য। আমি সবাই ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে কুলাউড়া উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ সহ যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দরা তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এই আয়োজন সম্পন্ন করতে কাজ করে যাচ্ছেন এবং এখানে নেতৃবৃন্দরা খুব সুন্দরভাবে বসে তারা কিন্তু এই খাবার খাচ্ছেন। তো আমরা এখন এখানে দেখতে পাচ্ছি অনেকেই আসলে এই বিতরণে সময় পার করছেন। আমরা এই মুহূর্তে কথা বলবো, কথা বলবেন কুলাউড়া বিএনপি আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য শামীম আহমেদ চৌধুরী। তিনি আজকের এই আয়োজন সম্পর্কে আমাদের সামনে বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুলাউড়া উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে আয়োজিত এই মিলাদ মাহফিল ও আলোচনা সভায় বিএনপির নেতৃবৃন্দরা তেরো ইউনিয়ন থেকে আমাদের মাঝে এসে শরীক হয়েছেন এবং আজকে ষোলো বছর পর অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সাথে আমরা কুলাউড়ায় আজকে মুক্ত আকাশের নিচে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী আমরা পালন করতে পেরেছি। আজকের এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও মানুষ অত্যন্ত উৎসাহের সাথে হাজার হাজার মানুষ আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। আমরা কুলাউড়া উপজেলা বিএনপি বিভিন্ন মাদ্রাসা থেকে শুরু করে আমরা প্রায় চার পাঁচ হাজার প্যাকেট আজকে বিতরণ করেছি এবং এই বিতরণের মাধ্যমে কুলাউড়া উপজেলা বিএনপির মানুষ মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকীকে বার্ষিকীতে অত্যন্ত উৎসাহের সহিত অংশগ্রহণ করেছেন। আমরা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করব মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করে আল্লাহ তাআলা যেন ওনাকে বেহেশতের সর্বোচ্চ স্থানে আপনার স্থান দেন। আমি আজকে যারা এই আয়োজন করেছেন, যারা এত কষ্ট করেছেন, কুলাউড়া উপজেলা বিএনপির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং মুবারক জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব শামীম চৌধুরী। এখন কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের স্বাধীনতার ঘোষক এবং বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে আজকে আমাদের দোয়া মাহফিল এবং দুস্থদের মাঝে খাবার বিতরণ অনুষ্ঠান আমরা এই শেষ শেষ পর্যায়ে এসেছে। আমরা প্রথমে জুম্মার পূর্বেই আমরা আহমদাবাদ মাদ্রাসায় এতিমদের মাঝে আমরা খাবার বিতরণ করে এসেছি। এরপর এখন আমাদের ডাক বাংলা প্রাঙ্গণে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে দুস্থ মানুষের মাঝে খাবার দুই হাজার প্যাকেট আমরা বিতরণ করতে সক্ষম হয়েছি। আমরা সকলকে অনুরোধ করব, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য আপনারা দোয়া করবেন, যাতে আল্লাহ জান্নাতবাসী জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং এবং বাংলাদেশের বাংলাদেশের প্রত্যেক অঞ্চলে এইভাবে আজ খাবার বিতরণ দুস্থদের মাঝে বিতরণ করা হচ্ছে।
এবং বিভিন্ন মাদ্রাসায়।
আমরা এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি শহীদ স্বাধীনতার ঘোষণা না দিতেন, হয়তো আমরা স্বাধীনতা পেতাম না। এরপর বিভিন্নভাবে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়ার হাতে গড়া সংগঠন জাতীয় দল বিভিন্ন সময় দুর্যোগময় মুহূর্তে এই জাতীয়তাবাদী দল জনগণের পাশে, দেশের পাশে সার্বভৌমত্ব রক্ষার জন্য কাজ করে গেছে। আপনারা দেখেছেন, আমরা সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা স্বাধীনতা ঘোষণা করেছেন। এরপর আমরা এই আমরা জনগণের শহীদ রাষ্ট্রপতি জিয়াউরকে গ্রেপ্তার করা হয়েছে। এরপর আমরা মানুষের বিপ্লবের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিপ্লবের মাধ্যমে আমরা মসনদে বসে এ দেশকে সুরক্ষা করার জন্য কাজে লাগিয়েছেন। তো ওনার নির্দেশনায়, ওনার যে পরিকল্পনা অনুযায়ী দেশ পরিচালিত হচ্ছে, ইনশাল্লাহ ভবিষ্যতে দেশ আরো উন্নত হবে। এবং আমরা আজকের দিনে বলতে চাই, আজকে আমাদের জনগণের ভোটাধিকার এবং গণতন্ত্রকে ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়ে খুব শীঘ্রই নির্বাচন দেওয়ার এই সরকারকে আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সুপ্রিয় ভিউয়ার্স, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই দুস্থদের মধ্যে খাবার বিতরণ শেষ পর্যায়ে। আমরা দেখতে পাচ্ছি আরো অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। এখানে উপস্থিত রয়েছেন আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য মইনুল হক বকুল, তিনি কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে কুলাউড়া উপজেলা বিএনপির কর্তৃক আয়োজিত দুস্থ গরিব মানুষের মধ্যে খাদ্য বিতরণ ও মিলাদ মাহফিলের শেষ পর্যায়ে আমরা সফলভাবে অনুষ্ঠান সফলভাবে সমাপ্ত করেছি। আমি শুধু একটি কথা বলবো, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যদি জন্ম হতো না তো এই বাংলাদেশ স্বাধীন এবং বাংলাদেশের মানচিত্র হতো কি আমাদের সন্দেহ আছে। তাই আমি এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করে, বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে, তারেক রহমানের হায়া হায়াত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কুলাউড়া আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য সুফিয়ান আহমেদ, তিনি বলবেন। হ্যাঁ।
যে আমরা আসসালামু আলাইকুম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকে কেন্দ্র ঘোষিত দেশব্যাপী আজকের যে কর্মসূচি তার ধারাবাহিকতায় আমরা কুলাউড়া উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন ইতিমধ্যে আজকে সকাল আটটা থেকে কর্মসূচি শুরু হয়েছে। সকাল দশ ঘটিকার সময় কুলাউড়ার ঐতিহ্যবাহী জামেয়া দারুসুন্নাহ আহমদাবাদ এতিমখানায় আমরা প্রায় আট শতাধিক এতিমদের মধ্যে আমরা খাদ্য বিতরণ করেছি। আমরা তাদের সাথে দোয়া করেছি, তাদের সাথে আমরা নামাজ পড়েছি এবং মহান রাব্বুল আলামিনের কাছে আমরা কায় মনোবাক্যে দোয়া করি আমাদের নেতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন। যেই নেতা যার নেতৃত্বে স্বাধীনতার ঘোষণা হয়েছে, যার নেতৃত্বে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন হয়েছে, যার নেতৃত্বে আধুনিক বাংলাদেশের আপনার যাত্রা শুরু হয়েছে, সেই নেতা যার জন্ম না হলে বাংলাদেশে গণতন্ত্র এবং গণতন্ত্র পিপাসু মানুষের এই দেশে মানুষের আশা আকাঙ্ক্ষা প্রতিষ্ঠিত হতো না, যার জন্ম না হলে বাংলাদেশের অর্থনীতির মুক্তি হতো না, যার জন্ম না হলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা প্রতিষ্ঠিত করতে পারতাম না। যেই নেতাকে নিয়ে আমরা গর্ববোধ করি, যার নেতৃত্বে এই দেশে আবারও তার দল এই বাংলাদেশে গণতন্ত্র পিপাসু মানুষকে ঐক্যবদ্ধ করে চব্বিশের এই সর্বশেষ যে আমরা যুদ্ধ করেছি, সেই যুদ্ধে জয়ী হয়ে আমরা আবারও গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আন্দোলন শুরু করেছি। আমরা এই সরকারের কাছে আজকের এই কর্মসূচি থেকে উদাত্ত আহ্বান জানাই, অবিলম্বে আমাদের নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করে জনগণকে ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার আহ্বান জানাই। আমরা আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে যে মামলা রয়েছে, জনাব আমাদের যে হাজার হাজার মামলা রয়েছে, আমার উপরে মামলা রয়েছে যেটি প্রত্যাহার হয়নি, সেই মামলাগুলো প্রত্যাহার করতে হবে। সেই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ। সালাম আলাইকুম।
ধন্যবাদ জনাব সুলতান আহমেদ। আমরা দেখতে পাচ্ছি এখানে যে যুবদলের যুবদলের পক্ষ থেকে এই কার্যক্রমে অংশগ্রহণ করেছেন আব্দুল মুহিত বাবলু, উনি কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের শহীদ জিয়া প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে এই কুলাউড়া উপজেলা বিএনপি আয়োজনে দুস্থ মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়েছে। আমি আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে আমাদের কুলাউড়া উপজেলা বিএনপিকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এইরকম আয়োজন করা দরকার। কারণ আমরা যদি শুধু প্রোগ্রাম করি সবাইকে বক্তব্য দিতে পারবো, কিন্তু এই যে একটা খানি বিতরণ করা হচ্ছে অসহায় পথচারী মানুষ এবং দিনমজুর এবং রিক্সা, সিএনজি, অটোরিকশা শ্রমিককে খানি বিতরণ করা হচ্ছে, তাই ধন্যবাদ জানাচ্ছি। আমি চাই আমাদের এখানে দুই সূর্য সৈনিক ছাত্রদল থেকে বেড়ে ওঠা আমাদের অত্যন্ত প্রিয় ছোট ভাই গিয়াসউদ্দিন মোল্লা, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব, এবং আমাদের আরেকজন যিনি খ্যাত সুলতান সালাউদ্দিন টুকু ভাই, যুবদলের যিনি ছাত্রদল থেকে যুবদল থেকে এবার বিএনপি প্রচার সম্পাদক হয়েছেন, সেই আমাদের সুলতান আহমদ টিপু কুলাউড়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক। আমি চাই এখন ওরা আমাদের এই প্রোগ্রামের সময় দুটি কথা বলুক। ধন্যবাদ। এবং আরেকজন আমার প্রিয় ছোট ভাই মৌসুম সরকার, যেমন ইশাক সরকার যিনি আছেন কেন্দ্রতে, আমাদের কুলাউড়ায় আছেন মৌসুম সরকার। তাই আমরা এরকম প্রিয় ভাইরা যে নামের খ্যাতি এবং রাজপথের অগ্নিমশাল, রাজপথে যারা বেড়ে উঠেছে, আমরা চাই যারা রাজপথে থাকবে ওরাই নেতৃত্ব স্থানে আসবে। আমি কে কি হলাম সেটা আমার দেখার প্রয়োজন নাই, যারা রাজপথে আছে এরাই আসবে রাজপথে। কো তুমি কো, তুমি কইলাম এই অন্য একজন আছেন আমার সাইফুল।
আপনি আগে কইলেন, আগে
আদলে আদলে আদলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের রূপকার, আমাদের সারা বাংলাদেশের রাখাল রাজা নামে খ্যাত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমাদের আদর্শিক, আমাদের রাজনৈতিক রাজনৈতিক আদর্শ প্রেরণা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম জন মৃত্যুবার্ষিকীতে আজকে কুলাউড়া উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই গরিব অসহায় দুস্থ মানুষের মধ্যে খাবার বিতরণ অনুষ্ঠানে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আমরা সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কুলাউড়া উপজেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি যারা এই অনুষ্ঠানকে ঘিরে যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে বিভিন্ন ধরনের সহযোগিতা করে আজকের এই অনুষ্ঠানকে সুন্দর এবং সার্থক করে তুলেছেন, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।